কোন দেশেতে?
আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আশা করি সকলেই ভালো আছেন। তো আসলে এই গ্রুপ থেকে আমি লাইভে আসার জন্য অনেক আগে থেকে চেষ্টা করেছিলাম যে আসবো কোনো এক সময় বা ফ্রি হলে।
এ ভাইয়া।
তো যা হোক, তো আজকের যে মূল আলোচনা আমরা করব সেটা হচ্ছে, তো আমরা যারা গ্রুপে পোস্ট করি দেখা যায় আমরা একে অপরকে সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করবো, এটা কিন্তু স্বাভাবিক। এই গ্রুপের কাজ হচ্ছে যারা জবলেস রয়েছে, যারা একদমই চাকরি নেই বা চাকরি খোঁজাখুঁজি করছেন, দেখা যায় যে আপনার কলিগ বা আমার কলিগ হতে পারে, তারা কোনো এক সময় হয়তো বা যে কোনো কারণে বা জবটা লেস হয়ে গেছে। সুতরাং তো আমরা আমাদের পাশ থেকে সবাই সহযোগিতা করব। আর যদি কাউকে কেউ হেল্পের জন্য হেল্প চায়, যদি বলে বা আমাকে একটু সহযোগিতা করেন, তো অবশ্যই এটা সহযোগিতা করা দরকার। দেখা যায় যে আমরা কাজের ক্ষেত্রে তো গার্মেন্টস একটা এমন একটা প্রতিষ্ঠান, তো এখানে কিন্তু বিভিন্ন জেলার লোক কিন্তু এখানে আর কি তারা কাজ করে থাকে। তো সুতরাং এই কাজের সময় হয়তো বা কোনো কথা বা আপনার সাথে দু এক কথা হতে পারে, তো সুতরাং এগুলো আসলে কিন্তু মনে রাখার মতো না। তো এটা কিন্তু একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি, সুতরাং এটা মনে বা আপনার যে একটা কি বলে, ধরুন আপনি তার উপর একটা আক্রোশ বা ক্রোধ করে থাকেন, কিন্তু এটা কিন্তু করা ঠিক না। তো সুতরাং তো আমি সাজেস্ট করব, তো আপনারা সবাই সবাইকে হেল্প করার চেষ্টা করবেন। তো দেখা যায় যে আজকে দেখা যায় অনেক ভাই ব্রাদার বিভিন্ন কারণে তারা চাকরি থেকে অব্যাহতি নিয়েছে। তো সুতরাং যদি আপনার কোনো ভ্যাকান্সি থাকে তো অবশ্যই আপনারা তাকে সহযোগিতা করবেন। আর অবশ্যই গ্রুপে আপনারা পোস্ট করবেন শুধুমাত্র কোয়ালিটির উপরে, অর্থাৎ quality, not only quality department, এখানে প্রোডাকশন ডিপার্টমেন্ট এবং কোয়ালিটি ডিপার্টমেন্ট উভয়ই পোস্ট করতে পারবেন। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, তো আপনারা কিন্তু অনেকেই পাবলিক গ্রুপ দেখে আপনারা কিন্তু একটা কাজ করছেন, সেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন রকম নিজস্ব বিজনেস পারপাস আপনার ভিডিও কিন্তু আপনারা পোস্ট করছেন বা পিকচার পোস্ট করছেন বা অ্যাপ্রুভাল চাচ্ছেন, কিন্তু আসলে কিন্তু এই পেজটা গ্রুপটা মূলত হচ্ছে কোয়ালিটি ডিপার্টমেন্ট এবং প্রোডাকশন ডিপার্টমেন্টের জন্য কিন্তু এই গ্রুপটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে। তো সুতরাং এখানে আমি চাইবো যে এখানে কোনো শিক্ষামূলক বা সেটা কোয়ালিটি হোক এবং প্রোডাকশন ডিপার্টমেন্ট হোক, তো এই বিষয়ে আপনারা পোস্ট করতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে যারা জব প্লেস রয়েছে, তো প্রথমে কিন্তু বলেছি, তো যারা জব প্লেস রয়েছে অবশ্যই যদি কেউ এখানে পোস্ট করে বা তার সিভি পোস্ট করে থাকে, তো এটা আমি আশা করি আমার যে অ্যাডমিন থাকবে এই গ্রুপের, তো এই গ্রুপ থেকে সরাসরি তারা কিন্তু আপনারা পোস্ট করার সাথে সাথেই আশা করি তারা অ্যাপ্রুভ করে দিবে। তো সুতরাং তো আপনারা চেষ্টা করবেন যে একে অপরের সাথে একটা কোলাবোরেশন সৃষ্টি করার জন্য। তো একে অপরকে সহযোগিতা করে কিন্তু মানুষ তার সাফল্য দ্বার প্রান্তে কিন্তু পৌঁছে যাবে। তো আসলে নিজের দিক থেকে কিন্তু আমি বলতে চাই, তো আসলে বললে কিন্তু ক্ষতি নয়। তো আমি আজ যেখানে এসেছি, তো এখানে কিন্তু নিজের দিয়েই, অর্থাৎ নিজের কাজকে সময় দিয়েছি এবং আমার কাজকে আমি আরও সামনের দিকে আমি আগাবো বা আমার নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করব। তো সেই জন্য আমার নিজের দিকে আমি নিজে খেয়াল রেখেছি এবং নিজে কাজ শেখার জন্য আগ্রহ করেছি। তো সুতরাং সেই জন্য কিন্তু আমি একটা ভালো কোনো একটা ইয়েতে আমি পৌঁছে গেছি। তো এইভাবেই কিন্তু আসলে সবাই কিন্তু তার মায়ের পেটের গর্ভ থেকে কাজ শিখে আসতে পারে না। তো সুতরাং একে অপরকে কাছ থেকে কাজ শিখে সে কিন্তু বড় হয়। তো সুতরাং আশা করি সবাই যার যার জায়গা থেকে আপনারা সহযোগিতা করবেন, তো আমি এই কামনাই করছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।